অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের আগামীকাল রয়েছে ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ের পরীক্ষা। তো আজকের আমাদের একটি মডেল প্রশ্নপত্র আলোচনা করছি, 40 নম্বরের মডেল প্রশ্নপত্র। তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমাদের কাছে একাধিক মডেল প্রশ্নপত্র এবং সেট রয়েছে। তো তোমাদের পরীক্ষা ভালো করতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সাথে রয়েছে আমি সুরজিৎ স্যার, সুরজিৎ কর্মকার। তো তোমাদের পরীক্ষা হবে খুবই ভালো। Enjoy exam, all the best. আর হ্যাঁ, এখানে যে প্রশ্নগুলো বলা হবে প্রত্যেকটাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রশ্ন ভালো করে বুঝিয়ে দেওয়া হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করো। তোমাদের সময় নষ্ট তো হচ্ছে না, কারণ আমরা উত্তরসহ বলছি তোমাদের ডাইরেক্ট। আর ভালো করে দেখো, প্র্যাকটিস তোমরা ভালো করে করো, because practice make a man perfect, যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি। তো চলো বেশি কথা না বলে শুরু করি। প্র্যাকটিস করতে থাকো আর আমাদের চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক করো। প্রথম দেখো, আস্তিক এবং নাস্তিক হিসেবে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির সংখ্যার ক্রম হলো কি? আস্তিক এবং নাস্তিক হিসেবে তো 40টার মধ্যে তোমরা নিজেরা কতগুলো পারছো, তো তোমরা কি নিজেরা পারতে, কতগুলো পারতে অবশ্যই কমেন্ট করবে। দেখো, আস্তিক এবং নাস্তিক হিসেবে ভারতীয় দার্শনিক সম্প্রদায়গুলির সংখ্যার ক্রম বলছে আস্তিক কতগুলো এবং নাস্তিক কতগুলো দর্শন সম্প্রদায় আছে বলো। তো আস্তিক আছে 6টি, বুঝলে, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, 6টি আস্তিক দর্শন সম্প্রদায়। এবং নাস্তিক দর্শন সম্প্রদায় হচ্ছে চার্বাক, বৌদ্ধ, জৈন, অর্থাৎ 6 এবং 3 is the correct answer. Okay, 6 এবং 3 কেন হলো তাও বলে দিলাম। ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, মোট 6টা হচ্ছে আস্তিক সম্প্রদায়। নাস্তিক সম্প্রদায় রয়েছে কটা? চার্বাক, বৌদ্ধ, জৈন, এরা হচ্ছে নাস্তিক সম্প্রদায়। তাহলে 6 এবং 3, আস্তিক 6, নাস্তিক 3। নেক্সট দেখো, ভারতীয় দর্শনে আস্তিক এবং পুরোপুরিভাবে বেদ নির্ভর যে সমস্ত সম্প্রদায় সেগুলি হলো আস্তিক অথচ বেদ নির্ভর। দেখো, আস্তিক অথচ বেদ নির্ভর, এটা হয়ে যাবে মীমাংসা এবং বেদান্ত। মনে রাখবে, মীমাংসা এবং বেদান্ত এরা আস্তিক, বেদে বিশ্বাস করে এবং পুরোপুরিভাবেই কী করছে, বেদ নির্ভর, মীমাংসা এবং বেদান্ত। নেক্সট, বেদের কাণ্ড কয়টি? বেদের কাণ্ড হচ্ছে 4টি। তো বেদের কাণ্ড হচ্ছে 4টি। তো কি কি 4টি? সংহিতা, আরণ্যক, উপনিষদ, বেদের শেষ ভাগ উপনিষদ। আর একটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো অবশ্যই তোমরা যে 4টে বললাম, 3টে মনে আছে, আর একটা মনে পড়ছে না এই মুহূর্তে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো অবশ্যই বইটা দেখে নিবে একবার। বেদের কাণ্ড হচ্ছে 4টে, এটা জাস্ট মনে রাখো, 4টে কাণ্ড রয়েছে বেদের। কি বললাম? সংহিতা, আরণ্যক, উপনিষদ, আর একটা আমার এই মুহূর্তে মনে নেই। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় দর্শনে যথাযথ জ্ঞান লাভের পদ্ধতিকে কী বলে? দেখো, জ্ঞান লাভের পদ্ধতি তোমাদেরকে দেখো, জ্ঞান লাভের পদ্ধতি, জ্ঞান যথাযথ জ্ঞান তো প্রমাণ, প্রমাকরণের পদ্ধতি হচ্ছে প্রমাণ, প্রমাকরণং প্রমাণম, অর্থাৎ প্রমার করণই হচ্ছে প্রমাণ। তো জ্ঞান লাভের পদ্ধতি এটা হয়ে যাবে প্রমাণ, ঠিক আছে। প্রণালী, জ্ঞান লাভের প্রণালীকে বলে প্রমাণ, জ্ঞান লাভের করণকে বলে প্রমাণ, জ্ঞান লাভের যে কারণ সেটাকেও বলে প্রমাণ। তো তোমাদেরকে একটু বলে দেবো যে প্রমাকরণং প্রমাণম, প্রমার করণকে বলে প্রমাণ, যথার্থ জ্ঞানকে বলে প্রমা, মনে রাখো যথার্থ জ্ঞানকে বলে প্রমা, প্রমার করণকে বলে প্রমাণ, প্রমাতা, প্রমা যেখানে আশ্রয় নেয় তাকে বলে প্রমাতা। যেমন আমরা মাতার কাছে আশ্রয় নিই না, তাহলে প্রমা জ্ঞান অর্থাৎ জ্ঞানের আশ্রয়কে বলে প্রমাতা। খুব ভালো করে মনে রাখো, জ্ঞানের আশ্রয় কী কী বললাম, জ্ঞানের আশ্রয়কে বলে প্রমাতা, আর প্রমেয় হচ্ছে প্রমেয়, তাই তো, জ্ঞানের বিষয়কে বলে প্রমেয়। দেখো আমি কী করে এগুলো মনে রেখেছি তোমাদেরকে একটু বলে দিই। প্রমা যেটা বললাম, প্রমাটা কি, যথার্থ জ্ঞানকে বলে প্রমা, এটা মনে রাখবে, যথার্থ জ্ঞানকে বলে প্রমা, জাস্ট এটুকু মনে রাখলে এটা পারবে। প্রমা করণং প্রমাণম, প্রমা করণং প্রমাণম, প্রমার কারণ, কারণের যে মূর্ধন্য, দেখো প্রমাণেরও কি আছে, মূর্ধন্য আছে। তো প্রমা কারণং প্রমাণম, এগুলোর মধ্যে থেকে একটা পরীক্ষা আসবে, তাই তোমাদেরকে বলছি। প্রমা করণং প্রমাণম, প্রমার কারণ বা করণকে বলা হয় প্রমাণ, মনে থাকবে, ব্যাস করণের দন্তন্য এটা। তো তোমাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে দেখালে ভালো হতো। যাই হোক, প্রমাতা, দেখো প্রমাতা, আমি বললাম কি প্রমাতা কাকে বলে, প্রমা জ্ঞানের বা যথার্থ জ্ঞানের আশ্রয়দাতাকে বলে প্রমাতা। আমরা মাতার কাছে আশ্রয় পাই, তো যথার্থ জ্ঞানের আশ্রয়দাতা তাকে বলা হয় প্রমাতা, বা প্রমা জ্ঞানের আশ্রয়কে বলে প্রমাতা, মনে থাকবে। আর প্রমেয়টা কি, প্রমা জ্ঞানের যে বিষয় বা যথার্থ জ্ঞানের বিষয়কে বলে প্রমেয়। প্রমেয় বিষয়ের অন্তস্থ আর প্রমেয়র অন্তস্থ, ঠিক আছে, মিলে যাচ্ছে। তো যথার্থ জ্ঞানের যে বিষয় সেটা হচ্ছে প্রমেয়, বা জ্ঞানের যে বিষয় সেটা হচ্ছে প্রমেয়, মনে থাকবে। আবারও রিপিট করছি, যথার্থ জ্ঞানকে বলে প্রমা, প্রমার করণকে বলে প্রমাণ, প্রমার জ্ঞানের আশ্রয়দাতাকে বলে প্রমাতা, এবং প্রমার বিষয়কে বলে প্রমেয়। একটু ভালো করে যদি মুখস্থ রাখো এই চারটি তোমাদের হয়ে গেল। এরপরে পরে যে সেটগুলো থাকবে সেখানে কিন্তু এগুলো রিপিট হয়েছে। নেক্সট পয়েন্ট, অপ্রমা বলে কিছু নেই যারা বলেন তারা হলেন ড্যাশ। অপ্রমা বলে কিছু নেই তারা হলেন বৌদ্ধ সম্প্রদায়। সব কিছুই প্রমা, অপ্রমা বলে কিছু নেই, অর্থাৎ সব কিছুই যথার্থ জ্ঞান। তো এটা বলছে কি বৌদ্ধ সম্প্রদায়। নেক্সট, নাস্তিক শিরোমণি স্টার মার্ক করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সহজ প্রশ্ন। নাস্তিক শিরোমণি, একমাত্র নাস্তিক শিরোমণি কারা? চার্বাক দর্শন, না বেদে বিশ্বাসী না ঈশ্বর বিশ্বাসী, এক কোনো কিছু বিশ্বাস করেন নাস্তিক শিরোমণি, চরমপন্থী নাস্তিক শিরোমণি, মনে রাখো চার্বাক। ওকে, নেক্সট, ন্যায়শাস্ত্রকে আর যে নামে উল্লেখ করা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করো। প্রমাণ শাস্ত্র বা অক্ষবাদ দর্শনও বলা হয়। তার আগে বলে দিই, ন্যায়শাস্ত্রের জনক হচ্ছে আমাদের গৌতম, মহর্ষি গৌতম, ঠিক আছে। তো ন্যায়শাস্ত্রকে যে নামে ডাকা হয় সেটা হচ্ছে প্রমাণ শাস্ত্র, মনে রাখবে। চলো নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, বস্তুবাদী আস্তিক সম্প্রদায় হিসেবে যে সম্প্রদায়ের নাম উঠে আসে, বস্তুবাদী আস্তিক সম্প্রদায়, মনে রাখবে বস্তুবাদী আস্তিক সম্প্রদায় হচ্ছে ন্যায় সম্প্রদায়। বস্তুবাদী আস্তিক, এটা হচ্ছে ন্যায়, ন্যায় কিন্তু আস্তিক মানে ঈশ্বর বেদে বিশ্বাস করছে। ওকে, তাহলে বস্তুবাদী আস্তিক সম্প্রদায় হচ্ছে ন্যায় দর্শন সম্প্রদায়। নেক্সট, আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্প, কথাটি কি একেবারেই মিথ্যা। সব প্রত্যক্ষই যে সবিকল্প হবে এমনটা নয়, মিথ্যা। 10 নম্বর প্রশ্ন, অনুমিতির ভিত্তি হিসেবে যারা পরামর্শের কথা বলেন, তো পরামর্শ কারা বলবে? পরামর্শ কারা দেয়? প্রাচীন নৈয়ায়িকেরা। তো অনুমিতির ভিত্তি হিসেবে যারা পরামর্শের কথা বলেন তারা হলেন প্রাচীন নৈয়ায়িক। নেক্সট, হেতু দোষে যার উদ্ভব হয়, হেতুর দোষে দুষ্ট বলো, হেতুর দোষে হেত্তা দোষ হয়, তবে এখানে অবভাস ভাস আছে, তাহলে হেতুর দোষে হেত্তাভাস এর উদ্ভব হবে। ওকে, মনে থাকবে। নেক্সট, উপনিষদ শব্দটির অর্থ কী? দেখো আমরা উপনিষদ মানে কি বেদের শেষ ভাগকে জানতাম, তবে এখানে অপশান ওয়াইজ কী হবে? উপনিষদ মানে হচ্ছে ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা, একেই বলা হচ্ছে উপনিষদ। নেক্সট, মন্ত্র, ব্রাহ্মণ্য এবং আরণ্য উপনিষদ এগুলি কার অংশ? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ এগুলি কিন্তু কার অংশ? অবশ্যই এগুলো বেদের অংশ, মনে রাখবে। তাহলে এই যে পেয়ে গেছি দেখো, তাহলে বেদের চারটি অংশ কী কী? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। আমি বলেছিলাম ব্রাহ্মণ, আরণ্য, উপনিষদ, এই তিনটি মনে ছিল, আর মন্ত্রটা মনে থাকে না। আচ্ছা, তাহলে চারটে পেয়ে গেলাম, চারটে বেদের চারটে অংশ কি? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ হয়ে গেল। তো এটি কার অংশ? অবশ্যই বেদের অংশ, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন চলে আসছি। তো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো তোমাদের এখানেই অর্ধেকটা সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। দেখো অনুমানের প্রামাণ্য খণ্ডন করে কারা? অনুমানের প্রামাণ্য এটা বলে দিই না, চার্বাকরা কিন্তু একটা মাত্র মানে প্রমাণ স্বীকার করেছে, সেটা হচ্ছে অনুমান নয়, প্রত্যক্ষমেব প্রমাণম। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, অর্থাৎ যেটা চোখে দেখা যায় সেটাকে একমাত্র চার্বাকরা স্বীকার করেছেন। তাহলে অনুমানের প্রামাণ্য কারা খণ্ডন করে? অবশ্যই চার্বাকরা। ওই যে অনুমান বলে কিছু হয় না, আইডিয়া, কোনো অনুমান বলে কিছু হয় না, ধারণা বলে কিছু হয় না, একমাত্র প্রত্যক্ষতা, যেটা চোখে দেখবো সেটাই বিশ্বাস করবো, এটা চার্বাকদের মত, ঠিক আছে। তাহলে অনুমানের প্রামাণ্য কারা খণ্ডন করে? এটা হচ্ছে চার্বাকরা। নেক্সট, ব্যাপ্তি সম্পর্ককে কারা স্বীকার করেন না? ব্যাপ্তি সম্পর্ককেও স্বীকার করছে না কারা? চার্বাক দর্শন সম্প্রদায়, মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, নির্বিকল্প প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? দেখো নির্বিকল্প প্রত্যক্ষ থেকে আমরা নিষ্প্রকারক জ্ঞান কিন্তু পেয়ে থাকি। চলে আসবো 17 নম্বর প্রশ্ন, দর্শনকে বিজ্ঞানের বিজ্ঞান বলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দর্শন হলো বিজ্ঞানেরও বিজ্ঞান বলেছেন Comte. Okay, option number A is the correct answer. Next, দর্শনকে জ্ঞান সম্বন্ধ বিজ্ঞান এবং তার সমালোচনা বলেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। কান্ট, বিচারবাদী কান্ট। এই কান্ট প্রসঙ্গে বলে রাখি, কান্ট হচ্ছে বিচারবাদী। যদি পরীক্ষা আছে যে বিচারবাদী দার্শনিককে, সে হবে কিন্তু কান্ট। আবার তাহলে দর্শনকে জ্ঞান সম্বন্ধীয় বিজ্ঞান বা তার সমালোচনা বলেছেন কি? অবশ্যই কান্ট হবে। ওকে, নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, জ্ঞানবিদ্যা উপেক্ষিত হয়েছে যে যুগে, তা হলো জ্ঞানবিদ্যা কোন যুগে উপেক্ষিত হয়েছে? অপশান করো, অপশান বি, মধ্যযুগে জ্ঞানবিদ্যাকে উপেক্ষিত করা হয়েছে। নেক্সট, অধিবিদ্যার গ্রন্থগুলিকে আগুনে পুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন কে? অধিবিদ্যার গ্রন্থগুলিকে আগুনে পুড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, উত্তর হবে হিউম। হিউম বলছেন অধিবিদ্যার আগুন গ্রন্থগুলিকে আগুনে পুড়িয়ে দাও। নেক্সট, জ্ঞানের ক্ষেত্রে যাচাইকরণ নীতির কথা বলেছেন কে? তো এরকম নীতি মানে কে বলেছে, এগুলোই একটু ফিলোসফির জোরালো, আর কিছু নয়। তো জ্ঞানের ক্ষেত্রে যাচাইকরণ নীতির কথা কে বলেছেন বলো? জ্ঞানের ক্ষেত্রে যাচাইকরণ নীতির কথা বলেছেন কিন্তু কান্ট। ওকে, জ্ঞানের ক্ষেত্রে যাচাইকরণ ভেরিফিকেশন করতে হবে, এটা বলেছে কান্ট, বিচারবাদী তিনি দার্শনিক ছিলেন। চলো নেক্সট প্রশ্ন, দর্শন এবং অধিবিদ্যাকে এক আসনে বসিয়েছেন তিনি কে? তো তিনি কে? তিনি হলেন প্লেটো। দর্শন এবং অধিবিদ্যাকে এক আসনে বসিয়ে দিয়েছেন যে দর্শন এবং অধিবিদ্যা একই, তিনি হচ্ছেন প্লেটো। ঠিক আছে, চলো নেক্সট।
বলছে যিনি গাণিতিক বচনগুলিকেও অভিজ্ঞতালব্ধ বলেন তিনি হলেন কে? যিনি গাণিতিক বচনগুলিকে অভিজ্ঞতালব্ধ বলেন তিনি হলেন দেকার্ত, অর্থাৎ option B is the correct answer. যিনি গাণিতিক বচনগুলিকে অভিজ্ঞতালব্ধ বলেন তিনি হলেন দেকার্ত। আচ্ছা, নেক্সট 24 নম্বর প্রশ্ন, জন্মের সময় মানুষের মন থাকে সাদা কাগজের মতো, কথাটি কে বলেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা লক কিন্তু সব কিছু লক করে দিয়েছে। বলছে জন্মের সময় সব মানুষের মন থাকে একবারে লক করা, অর্থাৎ সাদা কাগজের মতো, কোনো কিছু লেখা থাকে না। তো জন লক এ কথা বলেছেন। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবো 25 নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর তত্ত্বের কথা কে বলেছেন? অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর তত্ত্ব, অর্থাৎ অস্তিত্ব কিন্তু প্রত্যক্ষ নির্ভর তত্ত্ব, তো এই কথা কিন্তু বার্কলে এই কথাটা বলেছেন, মনে রাখবে। নেক্সট, কার মতে সামান্যের জ্ঞান আগে হয় আর তারপরে বিশেষের জ্ঞান হয়, বিশেষের জ্ঞান হয়। তো এই যে 26 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা খুঁজে পেলাম না, তো তোমরা কি করবে এটা অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কীরকম কী পড়াশোনা করেছো, 26 নম্বর প্রশ্নের উত্তর তার প্রমাণ দেবে। তো অবশ্যই তোমরা জানাও কোনটা হবে চারটে অপশনের মধ্যে। চলো 27 নম্বর প্রশ্ন দেখো, বেদান্ত দর্শনে বেদের ড্যাশের উপর প্রতিষ্ঠিত। বেদান্ত দর্শন বেদের কর্মকাণ্ডের উপর প্রতিষ্ঠিত, মনে রাখবে। তাই বেদান্ত দর্শন কোন কাণ্ডের উপর প্রতিষ্ঠিত? বেদান্ত দর্শন কিন্তু কর্মকাণ্ডের উপর প্রতিষ্ঠিত। 28 নম্বর প্রশ্ন, যোগ দর্শনকে বলা হয় ড্যাশ সাংখ্য ড্যাশ। তো যোগ দর্শন অবশ্যই সেশ্বর সাংখ্য, যোগ দর্শন কিন্তু ঈশ্বরে বিশ্বাস করছে, তাই সেশ্বর সাংখ্য মনে রাখবে। চলো নেক্সট প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন দেখো, অ্যারিস্টটলের মতে দর্শন হলো ড্যাশ জ্ঞান। অ্যারিস্টটলের মতে দর্শন হলো কিসের জ্ঞান? বিশুদ্ধ সত্তার জ্ঞান, অর্থাৎ option A is the correct answer. মনে রাখবে কে বলেছে এটা? উত্তর হবে অ্যারিস্টটল। কি জ্ঞান? দর্শন হচ্ছে বিশুদ্ধ সত্তার জ্ঞান। নেক্সট প্রশ্ন, বিজ্ঞান এবং দর্শন হলো পরস্পরের পরস্পরের কি? পরস্পর পরস্পরের পরিপূরক। বিজ্ঞান আর দর্শন অবশ্যই পরিপূরক। কি বিজ্ঞান আর দর্শন কি পরস্পর সমালোচক হবে না বিরোধী হবে? অবশ্যই হবে না, পরস্পর পরস্পরের পরিপূরক। এরপর দেখো স্তম্ভ একের সাথে স্তম্ভ বি মেলাও, তোমাদের এরকম টাইপের প্রশ্ন আসবে এবং আসবেই। তো এরকম দেখো তোমাদেরকে আমি উত্তরটা বলে দিচ্ছি। প্রথমে দেখো কি বলেছে, বলছে ন্যায়মতে প্রমাণ একটি ড্যাশ। আচ্ছা, ন্যায়মতে প্রমাণ কটি? আমি ন্যায়মতে প্রমাণ জানিনি কটি, আমি কি জানি যে প্রত্যক্ষমেব প্রমাণম, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ। কে বলেছে? চার্বাক বলেছে। তাহলে চার্বাক মতে প্রত্যক্ষ একটি মাত্র প্রত্যক্ষ কে আছে? চার্বাক কে করেছে? একটি। তাহলে চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, তাহলে 1 নম্বর হয়ে গেল চার্বাক। চার্বাক এক কটা প্রমাণকে স্বীকার করেছে? একটা প্রমাণকে, তাহলে প্রত্যক্ষমেব প্রমাণম। এরপরে আমরা জানি যে বৌদ্ধ মতে প্রমাণ কটা? বৌদ্ধরা কিন্তু দুটি প্রমাণ স্বীকার করেছে, তাহলে দুটি প্রমাণ কে আছে? বৌদ্ধ, তাই দুইয়ের সাথে হয়ে যাবে সি, অর্থাৎ দুইয়ের সাথে আমরা করব সি। বৌদ্ধ মতে চার্বাক হচ্ছে, বৌদ্ধ মতে প্রমাণ হচ্ছে দুটি। এরপরে আমরা উত্তর দেখলেই পেয়ে যাব। তো উত্তর কি আছে? তো উত্তর আমরা চারটে অপশান কি দেখাবো না, আমি তোমাদেরকে একবার বলে দিই, তারপরে উত্তরটা দেখাচ্ছি। তো দুটো যদি পেরে যায়, একটাও যদি পেরে যায় তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে, একটাও যদি পেরে যায় তাহলেও কিন্তু আমরা উত্তর করে দিতে পারবো সবগুলোই। আচ্ছা, তাহলে এরপরে আমরা চলে আসছি জৈন মতে, ন্যায় মতে প্রমাণটা দেখে নিই। তো ন্যায় মতে প্রমাণ কয়টি?
ন্যায় মতে প্রমাণ হবে চারটি, ন্যায় মতে কিন্তু প্রমাণ চারটি মনে রাখবে। নেক্সট আমরা চলে আসবো, ন্যায় হলো এবার জৈন মতে প্রমাণ, তাই তো? জৈন মতে তাহলে প্রমাণ একটাই পড়ে আছে কি? তিনটে। জৈন মতে প্রমাণ কয়টি? তিনটি প্রমাণ, জৈন মতে তিনটি প্রমাণ। তো চলো এরপর বুঝতে পেরেছো, এরপর আমরা অপশান ওয়াইজ দেখি কীরকমভাবে উত্তরটা করবে। দেখো আমরা যখন বুঝতে পেরে গেছি যে চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, তাহলে কিন্তু দেখো চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ অর্থাৎ তিনের দাগের সাথে এ হবে। দেখো তিনের দাগের এ কোথায় আছে? অপশান বি আছে, অপশান বিতে তিনের দাগের এ আছে, এটা তিনের দাগের ডি, তিনের দাগের বি, তিনের দাগের সি, তিনের, তাহলে তিনের দাগের এ অপশান এ, অপশান বিটাকে আমাদের অ্যান্সার করে দাও। আচ্ছা বুঝতে পেরেছো আশা করি। চলো নেক্সট, এরপরে দেখো এটাও কিন্তু সেম, এখানে বলছে দর্শন কী নিয়ে আলোচনা করে, বিজ্ঞান কী নিয়ে আলোচনা করে, যুক্তিবিজ্ঞান, নীতিবিজ্ঞান। দেখো এটা না পড়ে লেখা যাবে কী করে, তো নীতিবিজ্ঞান নীতি নিয়েই তো কাজ করবে তাই না? তো নীতিবিজ্ঞান যদি নীতি নিয়ে কাজ করে আমরা কোনটা করবো, তাড়াতাড়ি করে দাও। তা নীতিবিজ্ঞান নৈতিকতা আলোচনা করে, অর্থাৎ অপশান সি, এই অপশান চারের সাথে কী হবে ইয়েরটা, সি এরটা। নীতিবিজ্ঞান কী করে? নীতি নিয়ে কাজ করে। আচ্ছা আচ্ছা যুক্তিবিজ্ঞান কী নিয়ে আলোচনা করে? যুক্তি মানে তো যুক্তি, তর্ক, চিন্তা, তা তিনের সাথে কী হয়ে যাবে অপশান এ, অর্থাৎ যুক্তিবিজ্ঞান কী করে? চিন্তা নিয়ে আলোচনা করে, সরি এই যে যুক্তিবিজ্ঞান এখান থেকে করো, যুক্তিবিজ্ঞান হচ্ছে চিন্তা নিয়ে আলোচনা করে, ওকে। আর বিজ্ঞান কী নিয়ে আলোচনা করে আর দর্শন কী আলোচনা করে? এক নম্বর দর্শন কিন্তু আলোচনা করবে বস্তু সত্তার আলোচনা, অর্থাৎ অপশানের সাথে অপশান এর সাথে এটা হবে, এবং চারের সাথে হয়ে যাবে অপশান নাম্বার সি, অর্থাৎ নৈতিকতা নিয়ে চারের সাথে হবে অপশান নাম্বার সি। হ্যাঁ অবশ্যই চারের সাথে তো অপশান নাম্বার সি আমরা দেখে নিয়েছি। আর যুক্তিবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? যুক্তিবিজ্ঞান তো বললাম। তাহলে চলো এরপর আমরা দেখে নিই উত্তর ওয়াইজ অপশান হয়ে যাবে একের সাথে বি, দুইয়ের সাথে ডি এবং তিনের সাথে এ, চারের সাথে সি। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন চলে আসবো। তো আরেকবার বলে দেবো নাকি? তো দর্শন কি নিয়ে আলোচনা করে? দর্শন হচ্ছে বস্তু সত্তা আলোচনা করে। বিজ্ঞান কি নিয়ে আলোচনা করে? বিজ্ঞান হবে অভাবজনিত রূপের আলোচনা করে। 3 নম্বর এ, তিনের সাথে হচ্ছে তোমার যুক্তিবিজ্ঞান আলোচনা করে চিন্তার নিয়ম, এবং নীতিবিজ্ঞান নিয়ে আলোচনা করবে কে? উত্তর হয়ে যাবে নৈতিকতা। চলো নেক্সট, ভারত দর্শনে প্রমাজ্ঞানের মৌলিক ধারণায় উল্লেখ করা হয়। ভারত দর্শনে প্রমাজ্ঞানের মৌলিক ধারণায় উল্লেখ করা হয় কি? তো আমরা দেখো যথার্থ জ্ঞান কি প্রমা বলে, এই মাত্র আমি তোমাদেরকে বললাম যথার্থ জ্ঞান কি বলে প্রমা, প্রমার করণকে বলা হয় প্রমেয়, আর প্রমার যেটা বললাম প্রমা জ্ঞানে কর্তাকে বলে প্রমাতা, কর্তা বা আশ্রয়দাতা তাকে বলে প্রমাতা। দেখো আমি অপশান এ আর অপশান ডিটা আমি জেনে গেছি সত্য, তাহলে এখানে বিকল্পগুলো থেকে দেখে নাও অপশান এ এবং অপশান ডি কিন্তু সত্য, বাকিগুলো মিথ্যা, বিসি মিথ্যা। তাহলে আমরা পেরে গেলাম তাড়াতাড়ি। তো যেটা বললাম ওটা কিন্তু ভালো করে মুখস্থ করবে। চলো নেক্সট চলে আসি 13 33 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন দেখো, জ্ঞানের উৎসের পরিপ্রেক্ষিতে বলা যায় যে জ্ঞান সম্পর্কিত একাধিক মতবাদ আছে। হ্যাঁ, জ্ঞান সম্পর্কিত একাধিক মতবাদ আছে। জ্ঞান প্লেটোর মতে জ্ঞান আলাদা, আর দেকার্তের মতে জ্ঞান আলাদা, লাইবনিজের মতে জ্ঞান আলাদা। তো এই সমস্ত একাধিক ব্যক্তি আছে, তো এটা একদম সত্য কথা। তো আমি দেখে নেবো অপশান এ সত্য। কোথায় অপশান এ সত্য আছে দেখো, অপশান এখানে সবগুলোতেই কিন্তু সত্য আরে আছে। তো অপশান এ আমি দেখতে পাচ্ছি এটা আর এটা, একের আর চারের মধ্যে দেখতে পাচ্ছি। তো আর কি আছে দেখো, বলছে বুদ্ধিবাদ হলো জ্ঞানের উৎস সম্পর্কিত একটি মতবাদ। কি বলছে? বুদ্ধিবাদ হলো জ্ঞানের উৎস সম্পর্কিত একটি মতবাদ, এটাও কিন্তু অবশ্যই সত্য। কি বুদ্ধিবাদ জ্ঞানের উৎস সম্পর্কিত মতবাদই তো বটে। আচ্ছা দেখে নিলাম।
বলছে বুদ্ধিবাদ অনুসারে বুদ্ধিকে জ্ঞান থেকে পৃথক করে কখনো হয় কি? বুদ্ধিবাদ মানে কি? বুদ্ধিকে জ্ঞানের একমাত্র উৎস বলা হয়, তো বুদ্ধিকে জ্ঞান থেকে বাদ দেওয়া হয়, এটা একেবারে মিথ্যা কথা। আর জন লক বলছে বুদ্ধিবাদের একজন প্রবক্তা, তো জন লক বুদ্ধিবাদের প্রবক্তা নন, জন লক অভিজ্ঞতাবাদী। তাহলে আমরা পেয়ে গেছি এ আর বি ঠিক, তাহলে এ আর বি ঠিক, সি ডি মিথ্যা অবশ্যই সত্য। তো এটা পেরে যাবে তোমরা। এরকমভাবে তোমাদেরকে বার করতে হবে, একটু ভেবে তোমরা লিখবে উত্তরগুলো। তারপরে দেখো 35 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে। ভারতীয় দর্শন তো ষড়দর্শনই, ঠিকই তো আছে। বলছে এই ছয়টি সম্প্রদায় আস্তিক সম্প্রদায়ভুক্ত। হ্যাঁ অবশ্যই আস্তিক সম্প্রদায়ভুক্ত। কী কী ষড়দর্শন কী আছে? ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। তাহলে আমরা কি দেখতে পেলাম যে ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শন। ষড়দর্শন কারা কারা বলো? ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এই যে হচ্ছে ষড়দর্শন মানে ছটি দর্শন, আর এই দর্শন ছয়টি দর্শন সম্প্রদায় আস্তিক, এটা তার দুটোই তার সত্য হলো, তাহলে সত্য হয়েছে, তাহলে আমরা অপশান দেখে নেবো। তো দেখো এখানে বলছে এ আর বি মানে এ আর আর দুটোই সত্য, আর হলো এর যথার্থ ব্যাখ্যা, তাহলে এটা কি আমরা অপশান হিসেবে বেছে নিলাম, এগুলো কিন্তু মিথ্যা, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, বিবৃতি। দেখো আবার একটা বিবৃতি বলছে দর্শনে কোনো নির্দিষ্ট আলোচ্য বিষয়বস্তু নেই। দর্শনে কোনো নির্দিষ্ট আলোচ্য বিষয়বস্তু নেই, এটাও তো একদম সত্য কথা। বলছে দর্শন বিজ্ঞান পর্যায়ভুক্ত নয়, দর্শন কিন্তু বিজ্ঞান পর্যায়ভুক্ত, দর্শন তো বিজ্ঞানের একটা, দর্শন বিজ্ঞানের বিজ্ঞান বলেছে না, কে বলেছে? কোনো একজন দার্শনিক বলে গেছেন, কোঁত বলেছে মনে হয়। তো যাই হোক, দর্শন বিজ্ঞান পর্যায়ভুক্ত নয়, এই কথাটা আমরা মেনে নিতে পারলাম না, তাহলে option number A, option A সত্য আর কিন্তু মিথ্যা, এবং আর কখনো এ যথাযথ ব্যাখ্যা নয়, তাহলে অপশন এটাকে আমরা বেছে নিলাম, বাকিগুলো কিন্তু বাছা যাবে না, দেখে নাও। চলো নেক্সট প্রশ্ন, বেদের অংশগুলির ক্রমিক অবস্থানে বলা যায়। তো বেদের অংশগুলির ক্রমিক অবস্থানে কি বলা যায়? প্রথম হচ্ছে সংহিতা, তারপরে ব্রাহ্মণ, তারপরে আরণ্যক এবং উপনিষদ। এগুলো ক্রমিক অবস্থানে আমরা বলতে পারি, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। এবার দেখো গ্রিক দার্শনিকদের ক্রমিক অবস্থান যদি আমরা বলি তাহলে কী হবে? অপশান সিটাকে বেছে নিতে পারি, যে থেলস, তারপর সক্রেটিস, তারপর প্লেটো, তারপর অ্যারিস্টটল, এবং অ্যারিস্টটলের পরে আরও একজন আছেন, তো আমার জানার দরকার নেই। থেলস, সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল। ওকে, এরপর দেখো 39 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের পুরুষার্থগুলি ক্রমিক অবস্থান। তো ভারতীয় দর্শনের পুরুষার্থগুলি কী কী আছে বলো? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চারটেই তো পুরুষার্থ। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি আবার। ভারতীয় দর্শনে কয়টি পুরুষার্থকে স্বীকার করা হয়েছে? মনে রাখবে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এই চারটি পুরুষার্থকে স্বীকার করা হয়েছে। এটা পরীক্ষায় কারো কারো শিফটে অবশ্যই আসবে, কারো কারো তোমাদের স্কুলে আসবেই। তো ভারতীয় দর্শনের পুরুষার্থ চারটি পুরুষার্থ রয়েছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তো এখন ঠিকই আছে। তো ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, দেখো আমাদের উত্তরই কিন্তু বলে দিচ্ছি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাহলে কোনটা হবে? প্রথমে ধর্ম হবে একের দাগের এক, অর্থ হচ্ছে দুইটা, কাম হচ্ছে তিন, তাহলে এই চারটা হবে 3 নম্বরে এবং মোক্ষ হবে এখানে। তাহলে তোমাদের সাজিয়ে নাও, ধর্ম প্রথমে অর্থ, তারপরে কাম, তারপরে মোক্ষ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। বই খুললো, বই কিন্তু খুলো, বই খুললে দেখতে পেয়ে যাবে। 40 নম্বর প্রশ্ন তো আজকের শেষ প্রশ্ন, কী বলেছে দেখো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে একটা। বলছে ভারতীয় দর্শনে মৌলিক ধারণার অন্যতম হলো প্রমা এবং প্রমাণ। আচ্ছা মেনে নিলাম।
প্রমা এবং প্রমাণ, ঠিক আছে। তো এই দুটি ধারণা ছাড়াও যে আরও কতগুলি মৌলিক ধারণা আছে, যেমন প্রমাতা, প্রমেয় ইত্যাদি। হ্যাঁ, প্রমাতা, প্রমেয় আমরা আগেই জেনেছি, কিন্তু প্রমা এবং প্রমাণকে একত্রে উল্লেখ করার অর্থ হলো একটিকে ছাড়া একটিকে কখনোই স্পষ্টভাবে ব্যাখ্যা করা যায় না। প্রমাণ প্রমাণকে অবশ্যই প্রমা জ্ঞানের যথা প্রমার করণই তো প্রমাণ, তাহলে একটাকে ছাড়া একটা উল্লেখ করা একেবারেই যাবে না, মেনে নিচ্ছি। কারণ প্রমাজ্ঞান লাভের প্রসঙ্গেই উঠে আসে প্রমাণের প্রসঙ্গ। হ্যাঁ অবশ্যই প্রমাজ্ঞান লাভ করলেই প্রমাণ আসে। তো যথার্থ বা সার্বিক জ্ঞানকেই বলা হয় প্রমা। হ্যাঁ, তো আমরা তো জানি। তো এই প্রমাজ্ঞানের উৎস বা উপায়কে বলা হয় প্রমাণ। হ্যাঁ, প্রমা করণং প্রমাণং, প্রমার কারণ হচ্ছে প্রমাণ। তাহলে এখন এটা বলছে যথার্থ জ্ঞান কি, তাহলে প্রমাজ্ঞানের উৎস বা যথার্থ জ্ঞান কী নামে পরিচিত? তো যথার্থ জ্ঞান কী নামে পরিচিত? প্রমা। দেখে দেখেই বোঝা যাচ্ছে। তো 40-এর মধ্যে, এই 40টার মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরবর্তীতে তোমরা কীরকম টাইপের যে সাজেশন চাও, এরকম সেট ওয়াইজ যদি আমরা আলোচনা করি তো তোমরা কি দেখবে, বা সেট ওয়াইজ আলোচনা করলে তোমাদের কি সুবিধা হচ্ছে, নাকি আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন দেবো, কোনটা করলে তোমাদের ভালো হয় বা সেট দিলে কোন ভালো হয় সেটা অবশ্যই জানাবে। পাশাপাশি এবার দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে চ্যানেল ENJOY EXAM, তো জাস্ট এখানে তোমরা চলে আসবে, হোম পেজে চলে আসবে। একটু নিচের দিকে দেখো, দেখো home, video, shorts, live, podcast. তো এখানে একটু নিচের দিকে চলে আসবে এবং প্লেলিস্ট বলে একটা অপশান আছে, তো প্লেলিস্টে ক্লিক করবে। প্লেলিস্টে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখো প্লেলিস্টটা লোডিং হচ্ছে। তো দেখো প্লেলিস্ট কিন্তু চলে এসেছে। এখানে দেখো class 11 semester 1 এডুকেশন, তার মধ্যে রাষ্ট্রবিজ্ঞান, তারপর রয়েছে তোমার ইতিহাস, ফিলোসফি, ইংরেজি, বাংলা, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম, ভূগোল। তো ফিলোসফির কি আলাদা করে করা নেই নাকি? ফিলোসফি দেখছি, দেখো ফিলোসফি, দেখো উচ্চ মাধ্যমিক ফিলোসফি, এটা উচ্চ মাধ্যমিকের। আচ্ছা ফিলোসফি এখানেই ছিল, আমরা দেখিনি। আচ্ছা দেখো প্রথমে হচ্ছে তোমাদের এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এই ফিলোসফি। দেখো ফিলোসফি যে সাবজেক্টটা রয়েছে এখানে একটি ভিডিও কিন্তু আপলোড করা আছে। এই নমুনা প্রশ্নপত্রটা তোমরা অবশ্যই দেখে যাবে। এবং দেখো এখানে একটি ভিডিও আপলোড করা আছে নমুনা প্রশ্নপত্র। তো এই class 11 philosophy সাজেশনের নমুনা প্রশ্নপত্রটা তোমরা অবশ্যই দেখে যাবে, যারা দেখোনি দেখবে, বোর্ডের কীরকম প্রশ্ন আসছে সেটা তোমরা দেখতে পারবে। পাশাপাশি এই পিডিএফটাতেই, মানে এই যে ফর্ম তোমাদের কী বলবো, এটা প্লে লিস্টটাতে, এই প্লে লিস্টটাতে আমরা বিভিন্ন সাজেশনগুলো এরপর থেকে আনতে থাকবো। তো এই সাজেশনটা তোমরা অবশ্যই এই যে তোমাদের প্লে লিস্টটা অবশ্যই ফলো করবে যাদের ফিলোসফি পরীক্ষা রয়েছে। আর যাদের ফিলোসফি পরীক্ষা নেই তো তোমরা কী করবে, ফিলোসফি পরীক্ষার পাশাপাশি আরও যদি পরীক্ষা রয়েছে তো এখানে দেখো ক্লাস 11 সব সেমিস্টারে মানে সব বিষয়ের একটা সাজেশন আছে। এই এখানে দেখো সব বিষয়ে class 11 semester 1, তো এখান থেকে ক্লিক করলে তোমরা সব বিষয় কিন্তু দেখতে পাবে ভিডিওগুলো, সব বিষয়ের। যেমন তো বাংলা ইংরেজি তো হয়ে গেছে, আর তো তোমাদের এগুলো দরকার নেই, এডুকেশন এগুলো সব হয়ে গেছে। যে রাষ্ট্রবিজ্ঞান আর কী কী তোমাদের সাবজেক্ট রয়েছে একটু অবশ্যই কমেন্ট করে দিও, তাহলে আমাদের সুবিধা হবে তোমাদের সাজেশন বানাতে। ওকে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানিয়ে, এবং তোমার বন্ধুদেরকে একটু শেয়ার করতে হবে, তাহলে আমরা কিন্তু ভিডিও করতে মোটিভেট পাই। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে আমাকে ফ্রেন্ড বানাতে, আমাদের সাথে জুড়ে যেতে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। Enjoy exam, all the best.